আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আবগারি শুল্ক, আপনার যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টের বিপরীতে প্রতি বছরের ডিসেম্বরে আপনার অ্যাকাউন্ট থেকে সরকার কর্তন করে। এবারের বাজেটে মধ্যবিত্ত বা যারা অ্যাকাউন্টে টাকা তিন লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করেন তাদের জন্য সুখবর, কোনো আবগারি শুল্ক সরকার কাটবে না। তো আমরা প্রথমেই দেখে নেই যে সরকার আটটা বিভিন্ন স্ল্যাবে এই আবগারি শুল্কটাকে বর্তমানে বিভক্ত করেছে। এক নম্বর হচ্ছে, যদি আপনার তিন লক্ষ টাকা পর্যন্ত লেনদেন থাকে তাহলে কোনো আবগারি শুল্ক কাটবে না, জিরো। তিন লাখের বেশি কিন্তু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হইলে মাত্র দেড়শো টাকা। পাঁচ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত যদি হয় সেক্ষেত্রে পাঁচশো টাকা। দশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত যদি হয় তখন তিন হাজার টাকা কাটবে। পঞ্চাশের বেশি কিন্তু এক কোটি পর্যন্ত তখন আপনার পাঁচ হাজার টাকা। এক কোটি থেকে দুই কোটি পর্যন্ত যদি হয় সেক্ষেত্রে আপনার দশ হাজার টাকা। দুই কোটি থেকে পাঁচ কোটি পর্যন্ত যদি হয় সেক্ষেত্রে বিশ হাজার টাকা এবং পাঁচ কোটির উপরে যতই লেনদেন করেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। প্রতি বছরে ডিসেম্বরে একবারই কর্তন করে, এটা আবগারি শুল্ক হিসাবে সরকারের এক্সট্রা একটা ইনকাম বলতে পারেন। এটা নির্ভর করে আপনার অ্যাকাউন্টে সর্বোচ্চ যে পরিমাণ টাকা ছিল অন অ্যাভারেজ লেনদেনের উপর না। যেমন আজকে আপনি তিন লাখ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা রাখলেন, কালকে দুই লাখ টাকা রাখলেন, তারপরের দিন দুই লাখ রাখলেন, আবার উঠাইলেন, এরকম না। মূল কথাটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে সর্বোচ্চ যেটা রেকর্ড করবে। যেমন ধরেন যে একসাথে আপনি এক কোটি টাকা ডিপোজিট করলেন, ওই এক কোটি আপনার ধরা হবে, সর্বোচ্চ যেই পরিমাণ থাকবে সেটা। এটা saving account, current account, F D, loan নেওয়া সর্বক্ষেত্রে প্রযোজ্য হবে। বলতে পারেন এটা সরকারের একটা ইনকাম। তো আশা করি আপনারা আবগারি শুল্ক জিনিসটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে Satkahon Banking য়ের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।